প্রশাসনে ঘাপটি মেরে বসে থাকে, বসে থেকে এদেশের শান্তিকামী বিপ্লবী মুসলিম জনতার বিরুদ্ধে, ইসলামী জনতার বিরুদ্ধে কোন ষড়যন্ত্র দানা বাঁধতে শুরু করে, তাহলে আমরা সেটা প্রতিহত করবো ইনশাআল্লাহ।
সাশ্রয়ীভাবে কাপড়ের উজ্জ্বলতার হিসাব মেলাতে এখন থেকে আপনাদের ব্যবহার করা উচিত অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলাযুক্ত Best Wash synthetic detergent powder.
আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইন সংস্কারের নামে কিছু নতুন ধারা সংযুক্ত করার প্রস্তাবনা করা হয়েছে, অত্যন্ত ঘৃণিত নির্লজ্জ একটি আইন হলো তার মধ্যে ম্যারিটাল রেপ নামে, বৈবাহিক ধর্ষণ নামে স্বামীর দ্বারা স্ত্রী ধর্ষিত হওয়ার এক আজগুবি বেহায়াপনার একটা আইন, স্পষ্ট আল্লাহ প্রদত্ত স্বামীর অধিকারকে দুপায়ে দলিত করবার আইন বাংলাদেশে ফ্যাসিবাদ অন্তর্ভুক্ত করে গিয়েছে। বর্তমান সরকার সেটাকে আরো বেশি প্রমোট করে আন্তর্জাতিক অপরাধ হিসাবে সেটাকে অন্তর্ভুক্ত করবার প্রস্তাবনা করেছে। জোরপূর্বক গর্ভধারণ নামে, জোরপূর্বক গর্ভধারণ নামে স্ত্রীর উপর আল্লাহ প্রদত্ত স্বামীর যে অধিকার, তার যে দায়িত্ব, সে দায়িত্বের মধ্যে হাত বসাবার পায়তারা চালাচ্ছেন আপনারা। বিগত ফ্যাসিবাদের এই সকল অসম্পূর্ণ কাজগুলোকে কিছু লোক সম্পূর্ণ করার দায়িত্ব নিয়ে এই ধরনের চরম ইসলাম বিরোধী, সরাসরি কোরআন বিরোধী আইনকে আন্তর্জাতিক অপরাধ হিসেবে অন্তর্ভুক্ত করার সংস্কার প্রস্তাব দিয়েছেন। দেখেন, আমরা বাংলাদেশটাকে এখনই ইসলামিক স্টেট হিসেবে ঘোষণা দিচ্ছি না, তবে বাংলাদেশ মুসলিম রাষ্ট্র। এদেশের মুসলমানদের কোরআনের প্রতি, আল্লাহ নবীর প্রতি ইসলামী চির শাশ্বত সমাজ ব্যবস্থা, পরিবার ব্যবস্থাকে যদি ভেঙে দেওয়ার আপনারা কোনো পায়তারা করেন, তাহলে আমরা আপনাদের ভেঙে চুরমার করে দেব। এই সকল বিষয়ে আমাদের ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। কথা বলে ঠিক না বেঠিক? স্বৈরাচারী শেখ হাসিনা এদেশ থেকে নিপাত হয়েছে সম্মিলিত মানুষের সংগ্রামের মাধ্যমে। সেই সংগ্রামের মূল শক্তিটাই ছিল ঐক্যের শক্তি। স্কুল থেকে কলেজ, ইউনিভার্সিটি, সঙ্গে আমার মাদ্রাসার ছাত্ররা টেকনাফ থেকে তেতুলিয়ায় হাতে হাত ধরে যখন রাজপথে দাঁড়িয়ে গিয়েছিল, সংগ্রামের সময় নামাজের ওয়াক্তে রাজপথে দাঁড়িয়ে আল্লাহু আকবার আযান দিয়ে পিচ ধরা রাজপথকে জায়নামাজ বানিয়ে সেজদায় লুটিয়ে পড়েছে, দুহাত তুলে খোদার কাছে ফরিয়াদ করে ফ্যাসিবাদ থেকে তারা মুক্তি কামনা করেছিল। আল্লাহর সাহায্যে 5ই আগস্ট ঐতিহাসিক বিজয় অর্জন করেছে দেশের ছাত্র জনতা। এই ঐক্য, এই যে কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রদের মধ্যে যে অভূতপূর্ব ঐক্য সাধন হয়েছে, দেশ বিরোধী ইসলাম বিরোধী চক্রের মাথা খারাপ হয়ে গিয়েছে। এই চক্র সবসময় আওয়ামী লীগের আশ্রয়ে প্রশ্রয়ে থেকে ইসলামের বিরুদ্ধে আঘাত করেছে। এখন আওয়ামী লীগের পতনের পর তারা ডক্টর ইউনূসের উপর ভর করার চেষ্টা করতেছে। ডক্টর সাহেব, আপনাকে কিন্তু আমরা এখনো পর্যন্ত সহযোগিতার উপরে আছি, কিন্তু পতিত স্বৈরাচারী হাসিনার ভূত যদি আপনার কাঁধে চাপবার চেষ্টা করে, সে ভূত তাড়াবার জন্য যা করতে হয় আমরা তাই করবো। ইজ্জতের হেফাজতের জন্য, ইসলামের সম্মান রক্ষা করার জন্য যদি আবার শাপলা চত্বরে যেতে হয়, রক্ত দিব, কারবালা তৈরি করবো আমরা।